শৈল্পিক ফুটবলের প্রতিদ্বন্দ্বিতা আর মর্যাদার লড়াইয়ে আগামী ছাব্বিশ মার্চ বাংলাদেশ সময় ভোর ছয়টায় মুখোমুখি হচ্ছে ব্রাজিল ও আর্জেন্টিনা। লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তির মুখোমুখি লড়াই দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। মার্চের চলমান উইন্ডোতে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুই দলই খেলেছে একটা করে ম্যাচ। নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিল হারিয়েছে কলম্বিয়াকে। কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলে জিতেছে সেলেসাওরা। অন্যদিকে আর্জেন্টিনা জয় পেয়েছে উরুগুয়ের বিপক্ষে। সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের এক শূন্য গোলে হারিয়েছে আলবিসেলেস্তারা। এবার মুখোমুখি ব্রাজিল ও আর্জেন্টিনা। সুপার ক্লাসিকোর এই ম্যাচটিতে ব্রাজিলের জন্য জয় মহা গুরুত্বপূর্ণ, কারণ পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার পিছনে তারা। এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বড় ধাক্কা খেল ব্রাজিল। সুপার ক্লাসিকোতে চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামার আগে ব্রাজিল হারিয়েছে দলের প্রধান গোলরক্ষক অ্যালিসন বেকারকে। কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে মাথায় ব্যথা পেয়েছিলেন অ্যালিসন বেকার। এদিকে ব্রাজিলের স্কোয়াডে আগে থেকে নেই এইডারসন। এবার অভিজ্ঞ গোলরক্ষক এলিসন বেকারও ছিটকে গেল ব্রাজিলের স্কোয়াড থেকে। কলম্বিয়ার ম্যাচে মাথায় চোট পাওয়ার পর ক্লাব লিভারপুলে ফিরে গেছেন তিনি।